আলাইকুম, সবাইকে টেকনিক্যাল কাউন্সিলের পক্ষ থেকে ধন্যবাদ। আজকে আমরা দেখব কিভাবে একটি রেফ্রিজারেটর ও একটি এয়ার কন্ডিশনিং সিস্টেমের পাম্প ডাউন করতে হয়। পাম্প ডাউন করতে গেলে আপনাকে আগে বুঝতে হবে কোন জিনিসগুলোর আপনার পাম্প ডাউন করতে হয়। মূলত পাম্প ডাউন করতে হয় আপনার ইভাপোরেটরের কয়েলের সম্পূর্ণ যে গ্যাসটা, ওই গ্যাসটা মনে করেন আপনার কম্প্রেসরে বা কন্ডেন্সারে আপনার ইয়ে করতে হয়। আপনার পাম্প ডাউনের মেন রিজন হচ্ছে আপনার, হ্যাঁ, আপনার যদি মনে করেন সাপোজ আপনার ইভাপোরেটরে যদি আপনার কয়েলে যদি মনে করেন লিক থাকে, তখন আপনার পাম্প ডাউন করতে হবে। আর যদি আপনি এটা যদি শিফট করেন, আপনি যদি মনে করেন সাপোজ এক জায়গা থেকে অন্য জায়গায় যদি শিফট করেন, তখন আপনার মনে করেন পাম্প ডাউন করতে হবে। এগুলো হলো মেন রিজন। আপনার পাম্প ডাউনের যে পদ্ধতি, এটা আমরা দেখব। হ্যাঁ, সর্বপ্রথম মনে করেন আপনার যে মনে করেন গেজ ম্যানিফোল্ড আছে, এই যে গেজ ম্যানিফোল্ড, এখানে গেজ ম্যানিফোল্ড, এখানে মনে করেন লো প্রেশারে মানে সাকশন লাইনে মনে করেন যে নন রিটার্ন বাল্ব আছে, ওই নন রিটার্ন বাল্বে আপনার লাগাবেন, মানে হোস পাইপের মাধ্যমে লাগাবেন। তখন আপনি মনে করেন মিটারে শো করবে, আপনার ভ্যালুটা শো করবে কত প্রেশার আছে। তখন আপনি মনে করেন এসিটা অন করবেন। এসিটা অন করলে দেখেন প্রেশারটা, এই যে প্রেশারটা মনে করেন এখানে যে প্রেশারটা, এসিটা অন করছেন, এখন প্রেশারটা আস্তে আস্তে কমতেছে। দেখেন লো প্রেশার যে গেজ মিটারে এই যে প্রেশারটা কমতেছে আস্তে আস্তে, মানে আপনার এটা মনে করেন সাকশন হইতাছে, এই কারণে প্রেশারটা কমতেছে। তখন আপনি কি করবেন, এই যে দেখেন, তখন আপনি কি করবেন, হাই প্রেশারের লাইনটা মনে করেন আপনার যে হাই প্রেশারের যে লাইনটা আছে, এটা মনে করেন নন রিটার্ন বাল্বটা অফ করবেন, ঠিক আছে, এলেঙ্কি দিয়ে অফ করবেন। হ্যাঁ, এলেঙ্কি দিয়ে অফ করার পরে আপনি এখান থেকে মনে করেন এই দেখেন এই যে গ্যাসটা আছে, এই গ্যাসটা মনে করেন সে মনে করেন বের হবে। এই যে আপনার মিটারে দেখেন গ্যাসটা বের হইতাছে। গ্যাসটা বের হওয়ার পরে দেখবেন কারেক্ট আপনি যে গেজ ম্যানিফোল্ড আছে, গেজ ম্যানিফোল্ডের যে লো প্রেশারটা আছে, ওই লো প্রেশারের মিটারটা দেখবেন যে মিটারে কী হয়েছে। এই যে মনে করেন দেখেন প্রেশারটা কমতেছে, যখন জিরোতে আসবে তখন এটা লক করে দিবেন। একটা সময় যখন দেখবেন যে প্রেশার আপনার মনে করেন জিরোতে আসছে, তার মানে মনে করেন আপনার সম্পূর্ণ গ্যাস আপনার মনে করেন আউটডোরে গেছে, তখন আপনি সাকশন লাইনটা বন্ধ করে দিবেন এবং আপনি কনফার্ম হবেন যে মনে করেন আপনার আউটডোরে সম্পূর্ণ গ্যাসটা আপনার এখানে আছে। মূলত আপনার এটা করা হয় পাম্প ডাউন মূলত করা হয় আপনি যদি মনে করেন গ্যাসটা মনে করেন অপচয় যাতে না হয়, যাতে গ্যাসটা অপচয় না হয় এটা থেকে বাঁচতে মূলত শিফটিং করার জন্য, মূলত শিফটিং করা বা গ্যাস লিক যাতে না হয় এই কারণে পাম্প ডাউন করতে হয়। সো সবাইকে ধন্যবাদ। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।